গোবরডাঙ্গা গ্রামের শেষ প্রান্তে ছিল রাকেশদের বাড়ি। রাকেশ তার দুই বোন রাখি আর কাজলকে নিয়ে থাকত। রাকেশ রাখিকে খুব ভালোবাসত, কারণ রাখি ছিল তার নিজের বোন, কাজল নিজের বোন ছিল না। বেশ কিছু বছর আগে রাকেশের বাবা মা এক মন্দির থেকে কাজলকে কুড়িয়ে নিয়ে আসে। কাজল আর রাকেশ রাখি ছিল খুব ছোট ছোট। রাকেশের বাবা মা খুব ভালো মনের মানুষ ছিলেন। তারা নিজেদের ছেলেমেয়ের মতো করে কাজলকে মানুষ করে। কিন্তু রাকেশ আর রাখি কাজলকে একেবারেই পছন্দ করত না। বেশ কিছু মাস আগে রাকেশের বাবা মা হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। সেই দিন থেকে রাকেশ আর রাখি কাজলকে কাজের মেয়ের মতো ব্যবহার করে। বাড়ির সমস্ত কাজকর্ম, দায়িত্ব সব কিছু এসে পড়ে কাজলের ঘাড়ে। কাজল তা মুখ বুজে সহ্য করে। রাকেশ শহরের এক কোম্পানিতে কাজ করত। রাখি কলেজে পড়ে। সে সারাক্ষণ ফোন, টিভি এইসব নিয়েই মেতে থাকত।
রাখি, এই রাখি, কোথায় রে? দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, তোর জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি।
ওয়াও, তুমি কি এনেছো আমার জন্য? ও, সেই সুন্দর ঘড়িটা খুব সুন্দর হয়েছে দাদা।
কি রে, পছন্দ হয়েছে তো?
রান্নাঘর থেকে এইসব কথা শুনে কাজল বেরিয়ে আসে।
দাদা, তুমি তো আমাকে কলেজে ভর্তি করলে না, অথচ রাখির জন্য সব কিছু নিয়ে আসছো। আমাকে একটু কলেজে ভর্তি করে দাও।
কে, তুই কলেজে পড়বি? হ্যাঁ, ঘরের কাজগুলো কে করবে শুনি?
দাদা, আমি সমস্ত কাজ করে কলেজে যাব, তুমি ভর্তি করে দাও। আর আমার পরার মতো একটাও জামা নেই। জামা নিবি? জামা নিয়ে কোথায় যাবি শুনি? আমার যে পুরনো জামাগুলো আছে ওগুলোই পরবি তুই।
যা এখান থেকে, তোকে যে দুবেলা দুমুঠো খেতে দিচ্ছি ওটাই অনেক।
রাখি বাড়ির সমস্ত কাজকর্ম করত। তার ফলস্বরূপ তাকে বিভিন্ন রকমের কথা শুনতে হতো।
যদি আমারও একটা দিদি আর ভাই থাকতো। ভগবান, তুমি কেন আমাকে এদের কাছে পাঠিয়েছো? কেন তুমি আমার বাবা মার থেকে আমাকে আলাদা করলে? ভগবান, ফিরিয়ে দাও সব।
একদিন রাকেশ আর রাখি ঘরের মধ্যে পিৎজা খাচ্ছিল। হঠাৎ সেখানে কাজল চলে আসে। সে দেখে তার দু ভাই বোন মিলে পিৎজা খাচ্ছে। তারা কাজলকে সেখানে দেখে হঠাৎ রেগে গেল।
এই, তুই এখানে কি করছিস রে? তোকে কে ডেকেছে?
না দাদা, আমার কাজটা হয়ে গেছিল, তাই ভাবলাম তোমাদের কাছে আসি। একা একা ভালো লাগছিল না, তাই এলাম। কি কাজ হয়ে গেছিল তো তুই অন্য কোথাও গিয়ে বস, এখানে কি করছিস? আমাদের খাবার দেখতে এসেছিস? আমরা কি করছি কি খাচ্ছি? একটা লোভী মেয়ে কোথা করার।
তাদের কথা শুনে কাজল খুব কষ্ট পাচ্ছিল, তাই সে কিছু না ভেবে নিজের রুমে চলে গেল। কাজল রাখি আর রাকেশকে রাতের খাবার দিচ্ছিল। রাকেশ আর রাখিকে খাবার দিয়ে কাজল নিজের খাবার আনতে গেল। তখন রাকেশ রাখিকে বলল,
কি রে রাখি, ও আমাদের সঙ্গে খাবে নাকি? ওর সঙ্গে খেতে বসতেই আমার ঘৃণা লাগে। না জানি কার মেয়ে, কোথা থেকে এসেছে। মা আর বাবাও যেমন কুড়িয়ে নিয়ে চলে এলো। মা বাবা যতদিন ছিল ততদিন ওকে সহ্য করেছি, একসঙ্গে খাবার খেয়েছি, কিন্তু আর না। তুই কিছু একটা ব্যবস্থা কর।
ঠিক আছে ঠিক আছে দাদা, তুমি শান্ত হও, আমি দেখছি কি করতে পারি। ওর সঙ্গে খেতে বসতে আমারও ইচ্ছে করে না, তখন বাবা মায়ের মুখের ওপর কিছু বলতে পারিনি, কিন্তু আর না।
এই বলে রাখি ফোন দিয়ে আঁটতে থাকে কি করে একসঙ্গে খেতে না বসা যায়। তাই রাখি কাজলকে খাবারের প্লেট নিয়ে আসতে দেখে পা দিয়ে তাকে হুঁচট খাইয়ে দেয়। হুঁচট লেগে কাজল ছিটকে পড়ে, হাত থেকে খাবারের থালা পড়ে চারপাশে খাবার ছড়িয়ে পড়ে। কাজল বেশ বুঝতে পারে যে রাখির কাজ, রাখি তাকে পা দিয়ে ইচ্ছে করে হোঁচট খাইয়েছে, তাকে একসঙ্গে খেতে বসতে দেবে না বলে সব খাবার মাটিতে ফেলেছে।
এ কি রে, তুই দেখে চলতে পারিস না? সব খাবার ফেলে দিলি। যা এবার জল খেয়ে ঘুমিয়ে পড়, কারণ আমরা দুজনে তোকে খাবার দিতে পারবো না। এত বড় ধিঙ্গি মেয়ে হয়েছে, ঠিক করে চলাফেরা করতে পারে না, সে আবার কলেজে পড়বে।
চল রাখি, ওর সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, আমরা আমাদের খাওয়া শেষ করি।
রাখির কুকর্মের জন্য সারাদিন খাটাখাটনি করে কাজলকে সারা রাত না খেয়ে কাটাতে হয়। পরের দিন সকালে রাকেশ রাখিকে নিয়ে বাগানে আসে।
দেখ রাখি, এভাবে চলতে পারে না, ওই কাজলকে বাড়ি থেকে বের করতে হবে। বাবা সম্পত্তির ওকে সমান ভাগ দিয়েছে, কিন্তু আমি ওকে কিছুই দেব না।
কিন্তু এখনই যদি একে বাড়ি থেকে বের করে দাও তাহলে গ্রামের সবাই আমাদের ওপর চড়াও হবে। তাই এমন কিছু করতে হবে যাতে গ্রামের লোকেরাই ওকে গ্রাম থেকে বার করিয়ে দেয়, এতে আমাদের কেউ দোষ দিতে পারবে না।
ঠিক বলেছিস রাখি, আর এতে সম্পত্তিও কাউকে দিতে হবে না। কিন্তু কি করা যায় বলতো? আমি ভাবছি ওকে চুরির অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়াতে হবে।
কিন্তু গ্রামের কি এমন চুরি দিলে ওকে গ্রাম থেকে তাড়ানো যাবে?
শোন রাখি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আরে আমাদের কালী মায়ের মন্দিরের কথা বলছি। ওই মন্দিরের সমস্ত ঠাকুরের গয়না গোবিন্দ পুরোহিত মশাই পুজোর পরে বাড়ি নিয়ে যায়।
ও, তাহলে তুমি ঠাকুরের গয়না চুরি দিয়ে গ্রাম থেকে তাড়াতে চাইছো তো?
হ্যাঁ তাই। আজ রাতে ওকে যে কোনো উপায়ে গোবিন্দ ঠাকুরের বাড়িতে পাঠাতে হবে, আর ঠাকুরের গয়না সব চুরি আমি করব এবং সব নাম উগে দেবো।
এই হলো গোবরডাঙ্গা গ্রামের জাগ্রত কালীর মায়ের মন্দির। এখন গোবিন্দ ঠাকুর মায়ের রাতের আরতি সারছেন। এই গ্রামের কালীমা সমস্ত সোনার গয়না পরেন, কিন্তু মন্দিরটা অনেক ফাঁকা জায়গায় থাকার কারণে গোবিন্দ ঠাকুর সেই সমস্ত গয়না খুলে বাড়িতে নিয়ে যায়। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় জয় মা। কাজল ঠাকুরমশাইয়ের জন্য তার বাড়ির সামনে অপেক্ষা করে।
ঠাকুরমশাই, একটু কথা ছিল।
ঠিক আছে, বাড়িতে এসে বসো। ঘরে এসে গোবিন্দ ঠাকুর তার বিছানার কাছে শোকেসে মায়ের গয়নাটা রাখেন। ঘরের বাইরে থেকে রাকেশ সব কিছু লক্ষ্য করে আর সুযোগের অপেক্ষা থাকে। আর কাজলকে একটু বুঝতে বলে তিনি ভেতরে যান। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় জয়। ঘর ফাঁকা দেখে আস্তে আস্তে রাকেশ সেই মায়ের গয়নার পুটলিটা বাইরে বার করে নেয় আর কাজলকে ফোন করে বলে যে বাড়িতে চলে আসতে, সে ফোনে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে নেবেন।
ঠিক আছে দাদা, আসছি আমি। কিন্তু ঠাকুরমশাই তো এখনও এলেন না, না বলে যাওয়াটা কি ঠিক হবে? না যাই, দাদা হয়তো কথা বলে নেবে।
কিছুক্ষণ পর ঠাকুরমশাই সেখানে আসেন। এসে কাজলকে ডাকতে থাকে, কিন্তু তিনি কাজলকে দেখতে পাননি। রাকেশ তাড়াহুড়ো করে কাজলের রুমে আসে আর সোনার পুটলিটা কাজলের বালিশের নিচে রেখে দেয়। পরের দিন সকালে গোবিন্দ ঠাকুরের কান্নায় সবাইয়ের ঘুম ভাঙে। গোবিন্দ ঠাকুরের বাড়ির সামনে গ্রামের সমস্ত লোক জড়ো হয়ে যায়। তারা এসে শোনে ঠাকুরের বাড়ি থেকে মায়ের গয়না চুরি হয়ে গেছে। কাল রাতে গোবিন্দ ঠাকুরের বাড়িতে এসেছিল কাজল কিছু কথা বলার জন্য, কিন্তু কথা কিছু না বলেই সে চলে যায়। তখন সে কিছু বুঝতে পারছিল না, কিন্তু সকালে মায়ের গয়না না পাওয়ায় সন্দেহ হয়। গোবিন্দ ঠাকুরের কথা মতো ঠাকুরকে সাথে নিয়েই সবাই মিলে রাকেশের বাড়িতে জড়ো হয়। সবাই খুব রেগেছিল। কাজলের এত বড় সাহস হয় কি করে যে গ্রামের মায়ের মন্দিরের গয়নায় হাত দেওয়া। রাকেশ একটু বুদ্ধি করে সবাইকে বোঝাতে থাকে যে কাজল এ কাজ করতে পারে না, তাদের হয়তো কোথাও ভুল হচ্ছে। এদিকে নিজে মনে মনে খুব খুশি হয়, বাহ, মনে হচ্ছে কাজটা জমেছে। এরা যেভাবে রেগে আছে, দেখছি গয়নাটা পেয়ে গেলে এরা হয়তো কাজলকে তাড়িয়ে দেবে গ্রাম থেকে। এতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
এদিকে কাজল কান্না করতে থাকে। সে বলে,
না না, আমি চুরি করিনি। সেদিন দাদা আমাকে ফোন করায় আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তোমরা বিশ্বাস করো, আমি গয়না চুরি করিনি। থাম থাম, আরও কত মিথ্যে কথা বলবি? আর তোকেও আমি দেখেছি রাত্রে হড়বড়িয়ে রুমের মধ্যে ঢুকতে, তখন কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন বেশ বুঝতে পারছি।
ইতিমধ্যে গ্রামের একজন কাজলের ঘরে যায় আর গয়নার পুতুলটা খুঁজে নিয়ে আসে। বাইরে এসে সেই পুটলিটা দেখাতেই সবাই ছিছি করতে থাকে, সবাই কাজলকে দোষারোপ করতে থাকে আর রাকেশকে বলে ও যদি এই গ্রামে থাকে তাহলে ওদেরকেও গ্রাম থেকে বের করে দেওয়া হবে। তাই সবাই মিলে কাজলকে গ্রাম থেকে বের করে দেয়। কাজল বুঝতে পেরেছিল যে এটা তার দাদা আর বোনেরই কাজ। তারা বাড়ি থেকে তাকে বের করার জন্য এই প্ল্যানটি করেছে। অনেক দূর হাঁটার পরে কাজল একটা রাস্তার ধারে একটু বসে। সে লক্ষ্য করলো একটা ছেলে অন্যমনস্কভাবে রাস্তার মাঝখান থেকে হাঁটছিল আর সামনে একটা গাড়ি আসছিল। সে তৎক্ষণাৎ কোনো চিন্তা ভাবনা না করে ছুটে চলল সেই বাচ্চাটিকে বাঁচাতে। সে খুব তাড়াতাড়ি ছুটে বাচ্চাটিকে অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে রক্ষা করে। অন্যদিক থেকে ছুটে ছুটে তার মা বাবা তাদের কাছে এসে পৌঁছায়। বাবা, তো লাগেনি তো? তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আজ আমার ছেলেকে বাঁচিয়েছ। তুমি না থাকলে হয়তো আমার মেয়ের মতো ছেলেটাকেও হারাতাম।
আজ থেকে কয়েক বছর আগে আমরা এভাবেই বেড়াতে এসে আমার মেয়েটাকে হারিয়েছিলাম। আজ আমার ছেলের সঙ্গেও এরকম কিছু একটা ঘটতে যাচ্ছিল, কিন্তু ঠিক সময়ে তুমি এসে একটা বড় বিপদ থেকে তুমি রক্ষা করেছো। ও মেয়ে, তোমার বাড়ি কোথায়? তুমি কি এখানেই থাকো? না না, আমি এখানে থাকি না, আমার বাড়ি তো পাশের গ্রামে। আমার দাদা দিদি মিথ্যে চুরির অপরাধে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ও মেয়ে, তুমি তাহলে কোথায় যাবে? একটু বাদেই তো সন্ধে নেমে আসবে।
আচ্ছা আচ্ছা, আমি সমস্যা সমাধান করছি, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি চলো আমাদের সঙ্গে শহরে। আমরা তো তিনজন থাকি, তোমার কোনো অসুবিধা হবে না, তুমি সেখানে আমার মেয়ের মতো থাকবে। ওদের সঙ্গে যাওয়া ছাড়া কাজলের কোনো উপায় ছিল না। একা মেয়ে রাস্তায় কোথায় যাবে, কি খাবে? তাই কাজল ওদের সঙ্গে শহরের দিকে রওনা হলো। শহরের মস্ত বড় কোম্পানির মালিক ছিলেন বিনোদ। বিনোদ খুব ভালো মনের মানুষ। বিনোদের একটা মেয়ে ছিল। খুব ছোটবেলা ওই গ্রামেতেই বেড়াতে গিয়ে বিনোদ তার মেয়েকে হারিয়ে ফেলে। তারপর তার একটি ছেলে হয়। সে প্রত্যেক বছরই ছেলে বউকে নিয়ে ওই একই গ্রামে বেড়াতে যায়, কারণ সে মনে করে যদি ভগবান তাকে কৃপা করে তার মেয়েকে তার কাছে ফিরিয়ে দেয়। আর কাজল যেহেতু তার ছেলেকে বাঁচিয়েছে, তাই কাজলকে সে নিজের মেয়ের মতো করেই দেখত। অফিস থেকে বাড়ি ফেরার সময় খুব আনন্দ সহকারে কাজলের জন্য গিফট নিয়ে যেত। কাজল, এটা তুমি রাখো, তোমার জন্য কিছু গিফট আছে। এতে কাজল খুব খুশি হয়।
এদিকে বিনোদের স্ত্রী মানসীও কাজলকে খুব ভালোবাসত। বিভিন্ন রকমের পদ রান্না করে খাওয়াতো, বিভিন্ন রকম ভালো মন্দ গল্প করত, মায়ের মতো করে স্নেহ করতে লাগলো। একদিন মানসী কাজলের রুমের পাশ থেকে যাচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করলো কাজলের ব্যাগের পাশে কিছু একটা চকচক করছে। সে একটু কৌতূহলের সঙ্গে ব্যাগটার কাছে গেল। সে সেখানে গিয়ে দেখল একটা ছোট সোনার আংটি। সঙ্গে সঙ্গে আংটিটা হাতে তুলে নিল। আংটিটা যেন তার খুব চেনা চেনা লাগলো। সে আংটিটা চিনতে পারল, এটা তার মেয়ের ছোটবেলার আংটি, যেটা পরে সে হারিয়ে গিয়েছিল। সে একটুও দেরি না করে সঙ্গে সঙ্গে বিনোদের কাছে গেল। বিনোদকে সব বলল আর সব কিছু দেখালো। এতে বিনোদও আংটিটা চিনতে পারল। এই আংটিটা কাজলের ব্যাগ থেকে পেয়েছো?
তার মানে কাজলই বনি।
তারপর তারা দুজন মিলে কাজলকে ডাকলো এবং কাজলের সঙ্গে কথা বলল।
কাজল, তোমার ব্যাগের থেকে এই আংটিটা পেয়েছি, এটা কি তোমার?
হ্যাঁ, এটা আমার। বাবা বলেছিল ওনারা যখন আমাকে পেয়েছিল এটা আমার হাতে ছিল, আর এও বলেছিল এই আংটি আমার আসল বাবা মা খুঁজতে সাহায্য করতে পারে। তার মানে তুমি আমাদের মেয়ে বনি, যাকে আমরা খুব ছোটবেলায় হারিয়ে ফেলেছিলাম।
এই বলে তারা কাজলকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। কাজলও তার হারিয়ে যাওয়া মা বাবাকে খুঁজে পেল। পরের দিন বিনোদ কাজলকে নিয়ে অফিসে আসে। অফিসে সবাইয়ের সঙ্গে কাজলের পরিচয় করিয়ে দেয়। আজ থেকে কাজল ম্যানেজারের পোস্টে থাকবে। সবাই কাজলের সঙ্গে দেখা করে কাজলকে welcome জানিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে ম্যানেজার বাবু রাকেশকে নিয়ে ভেতরে আসে। স্যার, স্যার, কিছুদিন আগে যে 1 লাখ টাকা চুরি হয়েছিল সেটা রাকেশই করেছে। ওকে আজ আমরা আপনার ড্রয়ার খুলতে দেখেছি। রাকেশ বিনোদবাবুর অফিসেই কাজ করত। কাজল আর রাখি দুজন দুজনকে দেখে চমকে ওঠে।
কি রে কাজল, তুই এখানে কি করিস?
হ্যাঁ, আমি এখানে আজ থেকে ম্যানেজারের পোস্টে জয়েন করেছি। তোমার কোনো অসুবিধা আছে?
ও, তোকে কে কাজ দিয়েছে রে?
কি ব্যাপার, তোমরা একে অপরকে চেনো নাকি? বনিমা, তুমি কিভাবে চিনলে ওকে? ও তো আমাদের এখানেই কাজ করে।
হ্যাঁ বাবা, আমি খুব ভালো করেই চিনি ওকে। এই সেই দাদা যে আমাকে মিথ্যে চুরির অপরাধে গ্রাম ছাড়া করেছিল। যে চুরি আমি করিনি সেই চুরির দায় চাপিয়েছিল এই দাদা। ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর শোনো, এটা আমার বাবার অফিস। তোমাদের এই বিনোদ স্যারই হলেন আমার আসল বাবা, আমার হারিয়ে যাও বাবা।
আর রাকেশ, তুমি আমার কোম্পানিতে টাকা চুরি এবং প্রতারণার জন্য তোমাকে আমি পুলিশে দিচ্ছি, আর আমার কোম্পানি থেকে তোমাকে বরখাস্ত করলাম। আর কোনোদিন যেন তোমার মুখ আমাকে দেখতে না হয়। আর যে টাকা তুমি চুরি করেছো ওই টাকাগুলো আমার চাই। না কাজল, তুই এটা করিস না, তুই তো আমার বোনের মতো না, তুই আমাকে পুলিশে দিস না।
আর আমার চাকরিটাও কেড়ে নিস না, আমি সব টাকা ফিরিয়ে দেব।
ও বোন, নিজের বিপদের সময় আমাকে বোন হিসেবে স্বীকার করছো? আর যেদিন তুমি আমাকে মিথ্যে দোষ দিয়ে তাড়িয়ে দিয়েছিলে সেই দিনের কথা মনে আছে?
হ্যাঁ কাজল, সেই রাতের কথা আমার মনে আছে। সেই জন্য তো ভগবান আমাকে শাস্তি দিয়েছে। তোকে বাড়ি থেকে তাড়িয়ে আমরা খুব খুশি ছিলাম। একদিন রাতে আমরা বাইরে খাওয়া দাওয়া করতে গেলাম। খেয়ে বাড়ি ফেরার সময় বাইরে খুব বৃষ্টি শুরু হয়েছিল। তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য বাইকের স্পিড বাড়াতে লাগলাম। হঠাৎ করে বাইক পিছলে আমি আর রাখি দুজনেই পড়ে গেলাম। দুজনের কারোর মাথায় হেলমেট না থাকায় দুজনের মাথাতে খুব আঘাত লাগে। আমার থেকে রাখির মাথার আঘাত ছিল প্রচণ্ড গভীর, তাই ওর চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় হয়ে গেছে, কিন্তু ওকে বাঁচাতে পারলাম না। গ্রামে অনেকের কাছ থেকে টাকা ধার নিয়েছি, তারা এখন টাকা চায়। তাই সেদিন স্যারের ড্রয়ার থেকে টাকা তুলে নিতে বাধ্য হয়েছিলাম। আমায় ক্ষমা করে দিন স্যার, দয়া করে আমাকে পুলিশে দিবেন না। আমি আজই অফিস ছেড়ে চলে যাচ্ছি। আর রাখি, সেদিনের ঘটনার জন্য আমায় ক্ষমা করে দিস।